আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। একটু ডিফারেন্ট টাইপের ভিডিও, বাট আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে কাঞ্চন ব্রিজ। বেসিক্যালি কাঞ্চন ব্রিজের নিচ দিয়ে ঢাকা ডেমরার পথে। আমি আসলে ঢাকা ডেমরাতে, আপনারা সবাই জানেন, ডেমরাতে স্টাফ কোয়ার্টারে আমি অফিস করি। আর আমার গাজীপুরে আমার শ্বশুর বাড়ি, that's why আসলে গাজীপুর ডেমরা খুব বেশি যাতায়াত হয়, সপ্তাহে একবার, কোনো সময় দুইবারও যাওয়া আসা হয়। ম্যাক্সিমাম টাইম আমি আসলে যে তারাবো বিশ্ব রোড দিয়ে যেই গাউসিয়া, পাঁচদোনা, ঘোড়াশাল হয়ে তারপরে গাজীপুর কালীগঞ্জ আসি, আবার যাওয়ার সময় এইভাবেই যাই। কিন্তু কিছু কিছু সময় আমি একটা রাস্তা ইউজ করি, সেই রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা, যে রাস্তায় বর্তমানে আমি এখন আছি। এটা হচ্ছে কাঞ্চন ব্রিজের নিচ দিয়ে ডেমরার পথে। আবার আসার সময় অনেক সময় এদিক দিয়ে আসি, স্টাফ কোয়ার্টার থেকে চনপাড়ার ভিতর দিয়ে কাঞ্চন, তারপরে কাঞ্চনের নিচ দিয়ে যে রাস্তাটা গেছে বেলদি বাজার, এইভাবে আসলে আমি কালীগঞ্জ যাই। তো আসলে যে বিষয়ে কথা বলবো, এই রাস্তাটা আমি অনেক দিন যাবত ইউজ করতেছি, আমি অনেকবার গেছি। আসলে এই রাস্তাটার দূরত্ব খুবই কম। আমার নর্মালি যদি আমি পাঁচদোনা গাউসিয়া হয়ে যাই, সেখানে আমার 46 কিলোমিটার রাস্তা, আর এই রাস্তা দিয়ে গেলে আমার 30 কিলোমিটার রাস্তা। ম্যাক্সিমাম টাইম আসলে এই রাস্তাটা আমি অ্যাভয়েড করি, এর কারণ হচ্ছে রাস্তাটা অনেক ভাঙাচোরা, রাস্তার সংস্কারের কাজ চলতেছে। হ্যাঁ, অনেকদিন যাবত এই সংস্কারের কাজ চলতেছে, তো মাঝে মাঝে আসলে যাওয়া হয়। কেন যাওয়া হয়, যখন গুগল ম্যাপে দেখি আসলে ওই রাস্তাটা অনেক জ্যাম, that's why আসলে এই রাস্তাটা আমি মুভ করি। আসলে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যেইটা, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, আপনারা সবাই জানেন, সবাই স্বাধীনতার পক্ষে ছিলেন। এজন্য আসলে অন্তর্বর্তীকালীন সরকার আসছে, অনেক কিছু চেঞ্জেস আছে, এজন্য আসলে ভিডিওটা করা। আমি যখন এই যেই রাস্তাটায় আছি, এই রাস্তাটা হচ্ছে দেখেন, আমি কিন্তু ওই দিক দিয়ে যাইতে পারতেছি না, মোটরসাইকেল চালাই বিধায় আমি এক সাইড দিয়ে, যেটা মানুষ হাঁটার কথা সেখান দিয়ে আসলে গাড়ি চালায় যাইতেছি। তো আসলে যেই মেসেজটা দেওয়ার জন্য আসলে ভিডিওটা করা, বাংলাদেশ যেহেতু স্বাধীন হয়েছে, অনেক কিছু চেঞ্জেস আসছে, অনেক নেতাকর্মী নাই বাংলাদেশে, যারা পলাতক আছে, অনেক মানুষ, অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। নতুন করে যারা ক্ষমতায় আসছেন, এই যে দেখেন একবারে রাস্তার সংস্কারমূলক কাজ চলতেছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবেই। এই জায়গাটার নাম হচ্ছে হলো ভক্তবাড়ি, সেটা নারায়ণগঞ্জ রূপগঞ্জের মধ্যে পড়ছে ভক্তবাড়ি। তো আমি আসলে যেই কারণে ভিডিওটা করতে আসছি বা যেই মেসেজটা দিতে আসছি, যে অনেক কিছু চেঞ্জেস হয়েছে, ঠিক আছে, যে আমি যারা দায়িত্বে নতুন করে দায়িত্বে আসছে তাদের কাছে আমি আমার রিকোয়েস্ট করব যে এই যেই সংস্কারমূলক কাজগুলো রানিং ছিল সেই কাজগুলো যেন না বন্ধ হয়।
লিটারেলি দেখেন, আমি কিন্তু বাইক থেকে আমি যাইতে পারতেছি। হ্যাঁ, এইসব রাস্তা দিয়ে কিন্তু অনেক গাড়ি চলে, অনেক প্রাইভেট কার, অনেক মাইক্রো বাস চলে। বড় বড় গাড়ি চলে না, বাট প্রাইভেট কার, মাইক্রো বাসগুলো অনেক চলে। রাস্তার সংস্কারমূলক কাজ, আসলে রাস্তার কাজ খুব দ্রুত গতিতে চলতেছিল। আমি অনেক কয়েক মাস যাবত আসলে এই রাস্তায় চলাফেরা করি, মাঝে মাঝেই আমার যাওয়া হয়। তো এখন আসলে খুবই বাজে অবস্থার মধ্যে আছে। বা লাস্ট আমি দুইবার গেছি, ওই দুইবার যাই আমি কোনো কাজ দেখি নাই যে কেউ করতেছে। That's why আসলে ভিডিওটা মেক করলাম। এই জায়গাটা হচ্ছে নারায়ণগঞ্জের ভক্তবাড়ি। আমি অতটা ভালো চিনি না, বাট আমি সাইনবোর্ডে লেখা দেখছি নারায়ণগঞ্জের ভক্তবাড়ি। তো আসলে সবার কাছে রিকোয়েস্ট করব, যারা নতুন করে দায়িত্বপ্রাপ্ত আছেন, হ্যাঁ, তাদের কাছে আমি আমার রিকোয়েস্ট করব, জানি আমার মেসেজটা অত দূর পর্যন্ত যাবে না, হ্যাঁ, যারা হয়তোবা দায়িত্বে আছেন তাদের কাছ পর্যন্ত যাবে না, বাট আমি অ্যাজ এ বাংলাদেশের নাগরিক হিসাবে মনে করছি যে আমার যতটুকু দায়িত্ব আমি এটা আমার বলা উচিত। তাদের পর্যন্ত যাবে কি না আমি জানি না, বাট আমার সাইড থেকে বলা উচিত যে আসলে এই কাজগুলা যেন কোনোভাবেই বন্ধ না হয়, তাইলে কিন্তু সাধারণ মানুষের ভোগান্তির শেষ থাকবে না। অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক নেতাকর্মী চলে গেছে দেশ ছেড়ে, অনেক নেতাকর্মী গ্রেপ্তার আছে, বাট নতুন যারা দায়িত্ব পাইছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা যেই কাজগুলা চলমান ছিল এই কাজগুলা যেন বন্ধ না হয়। সেটা সব জায়গায় হইতে পারে, শুধু যে ভক্তবাড়ি নারায়ণগঞ্জ রূপগঞ্জের এইটাই না, বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো কাজ রানিং অবস্থায় থাকে, অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা এটার দিকে একটু লক্ষ্য রাখবেন যাতে কাজটা বন্ধ না হয়। যদি কাজ বন্ধ হয়ে যায় তাহলে আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের জন্য আসলে ভোগান্তির শেষ নাই। যদিও বা নারায়ণগঞ্জে আমার বাসা না, আমার কোনোভাবেই নারায়ণগঞ্জের সাথে আমার সম্পর্ক নাই, রূপগঞ্জের সাথে আমার সম্পর্ক নাই, ভক্তবাড়ির সাথে আমার সম্পর্ক নাই। তারপর আমার বলার উদ্দেশ্য, এই রাস্তাটা আমি মাঝে মাঝে যাতায়াত করি, এই রাস্তারও বিকল্প রাস্তা অনেক আছে, বাট তারপরও আমি মনে করছি যে না, আমি এই রাস্তা দিয়ে যেহেতু যাতায়াত করি, এইখানে আমার দুটো কথা বলা উচিত। আমি কার কাছে বলবো, কার কাছে বলবো, ওইরকম কোনো আমার আত্মীয় স্বজন নাই নেতাকর্মীদের মধ্যে, ওইরকম কোনো পরিচিত মানুষও নাই নেতাকর্মীদের। That's why আমাদের কথা বলার জায়গা হচ্ছে সোশ্যাল মিডিয়া, এই জন্য এই ভিডিওটা করা। আশা করি আমার আজকের ভিডিওটা সবাই ভালো লাগবে, সবাই আমার সাথে একমত হবেন। আর আমি আবারও ভিডিও শেষ করার আগে যারা দায়িত্বে আছেন তাদেরকে আমি আমার রিকোয়েস্ট রাখবো যেন বাংলাদেশের যে কোনো জায়গায় যে চলমান সংস্কারমূলক কাজ চলতেছে, এই কাজগুলো যাতে আবার নতুন করে রানিং হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।